প্রতিদিন রাত এগারোটা একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে একটা ছেলেকে। সবাই চলে যায় শেষ ট্রেন ধরে, আর সে দাঁড়িয়ে থাকে। হাতের ঘড়ি দেখে মাথা নিচু করে বই পড়ে, কিন্তু চোখ যায় প্রতিবার ট্রেনের দিকেই। আসলে সে কারো জন্য অপেক্ষা করত। তিন বছর আগে ঠিক এই সময় এই প্ল্যাটফর্মেই প্রথম দেখা হয়েছিল। মেয়েটা ট্রেন মিস করেছিল এবং মন খারাপ করে বেঞ্চে বসেছিল। মেয়েটি দেরি করেছিল, আর মেয়েটাকে সামনে থেকে ছেলেটা বলেছিল, পরের ট্রেনও আছে, চিন্তা করবেন না। একটু পরেই ট্রেন আসলো আর মেয়েটা ট্রেনে thank you বলে উঠে গেল। সেই থেকে বন্ধুত্ব তাদের। ছেলেটার নাম শুভ আর মেয়েটার নাম মিতালি। এভাবে প্রতিদিন তাদের দেখা হতো। একদিন মিতালি জানতে চাইল,
আপনি প্রতিদিন কেন আসেন?
শুভ বলল, যদি হারিয়ে যান তাই আসি। মিতালি বলল,
হারিয়ে গেলে কি করবেন?
অপেক্ষা করব ফিরে আসার। এরপর একদিন হঠাৎ মেয়েটা হারিয়ে গেল। কোনো মেসেজ, কোনো ফোন, কিছুই না। ছেলেটা শুধু জেনেছিল সে চলে গেছে দূরে কোথাও। কিন্তু সে থামেনি, অপেক্ষা থামায়নি। আজ তিন বছর পর হঠাৎ এক ভিন্ন কিছু ঘটল। শেষ ট্রেন যখন ঢুকল, একজোড়া চোখ ট্রেনের দরজায় দাঁড়িয়ে। মেয়েটা, হ্যাঁ, ঠিক সেই মেয়েটা, একটু ক্লান্ত কিন্তু চেনা।
তুমি এখনো আসো।
তুমি বলেছিলে যদি হারিয়ে যাই। আমি বলেছিলাম অপেক্ষা করব। শেষ ট্রেন অনেকবার এসেছে, কিন্তু কারো ফিরে আসা একবারই যথেষ্ট। যদি সত্যি ভালোবাসো, একজন ফিরে এলে হাজার অপেক্ষাও সার্থক হয়ে যায়।